হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় সৌদি প্রবাসী ভাইরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমি ভালো আছি। আমি আলামিন খান বলছি সৌদি আরব থেকে। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে আপনাদের যাদের অলরেডি এসটিসি পে অ্যাকাউন্টটি আছে, এখন আপনারা হয়তো বা অনেকে জানেন যে এসটিসি পে কিন্তু এখন কনভার্ট করে এটাকে এসটিসি ব্যাংকে কিন্তু রূপান্তরিত করা হয়েছে। তো নতুন সম্প্রতি এই এসটিসি ব্যাংকটা লঞ্চ করা হয়েছে। যাদের এসটিসি পে অ্যাকাউন্ট আছে অলরেডি, তারা কিভাবে এসটিসি পে থেকে কনভার্ট করে এসটিসি ব্যাংক অ্যাকাউন্টটা করে নেবেন আমি সম্পূর্ণ আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। অনেকে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন বাট হচ্ছে অ্যাকাউন্ট করতে পারতেছেন না, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অল্প টাকা বিনিময়ে অ্যাকাউন্ট করে দিতে পারবো, ঠিক আছে। এছাড়া সৌদি আরবে আমি আরও বিভিন্ন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট করে থাকি। তো এই এসটিসি পে আপনারা যারা পূর্বে ইউজ করেছেন, অনেক হয়তো বা জানেন না বা অনেক হয়তো বা জানেন, সম্প্রতি এই এসটিসি পেটাকে কনভার্ট করে এসটিসি ব্যাংক নতুন এটা কিন্তু লঞ্চ করা হয়েছে। তো এটাকে আপনার কনভার্ট করে কীভাবে করবেন আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিব। আর হচ্ছে যারা এসটিসি পে অ্যাকাউন্ট কখনো করেন নাই, তারা আপনারা এখন সরাসরি ওই প্লে স্টোর থেকে এসটিসি ব্যাংক যে অ্যাপসটি এটা ডাউনলোড করে দেন হচ্ছে আপনারা যেভাবে আমি আপনাদের দেখাবো একই প্রসেসে আপনারা এসটিসি ব্যাংক অ্যাকাউন্টটা মধ্যে খুলতে পারবেন। তো আমি কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আমি চলে যাই সরাসরি মোবাইল স্ক্রিনে। তো প্রথমত আমাদের এসটিসি যে পেজে আমার যে আগের অ্যাকাউন্টটি আমি আমার অ্যাকাউন্ট থেকে করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই যে আমার এসটিসি পে যে সফটওয়্যারটি আমি প্লে স্টোর থেকে আগে আমার ডাউনলোড করা ছিল এবং এটাতে অলরেডি আমার একটা অ্যাকাউন্ট করা আছে। তো এসটিসি পে অ্যাপটির মধ্যে যখন আমি ক্লিক করব ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। দেন আমার যে এসটিসি পে অ্যাকাউন্টের যে ছয় সংখ্যার যে পাসওয়ার্ডটি আছে, যেটাতে আমি এসটিসি পে অ্যাকাউন্টে লগ ইন করি, সেটা আমি এখন এইখানে পাসওয়ার্ডটা দিয়ে আমি অ্যাপসটা লগ ইন করে নিচ্ছি। কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম আরেকটি ইয়া চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন। আমি এখান থেকে অ্যাকাউন্ট ভেরিফিকেশনে আমি ভেরিফাই নাওতে ক্লিক করে দিচ্ছি। তার মানে হচ্ছে আমার যে ইকামাটি হচ্ছে আপনার এক্সপায়ার হয়ে গিয়েছিল, তো এখন ইকামা নতুন করে আমি বানিয়েছি। তো এই যার কারণে আমার your I D is expire দেখাচ্ছিলো, তো আমি এখন এখান থেকে ভেরিফাইতে ক্লিক করে দিব। দেন হচ্ছে আমার সিমের মধ্যে চার সংখ্যা ওটিপি আসবে এসটিসি অফিস থেকে, আমি সেই ওটিপিটি এখানে বসিয়ে দিব। বসানোর পর কিছুক্ষণ লোডিং হওয়ার পর দেখতে পারবেন আমার you are all set, your I D information has been update successful. আমার যে ইকামাটি আমি নতুন বানিয়েছি, যার কারণে আমার কিন্তু এসটিসি প্যাডটা আমি আপডেট করে নিয়েছি এখানে ক্লিক করার পর, ঠিক আছে। এখন আমি ডানে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ঠিক এরকম চলে আসবে আপনার এসটিসি ব্যাংক, দেখতেছে hello M D, you will be been selected to get exclusive access to S T C Bank beta launch, ঠিক আছে। তারা নতুন এসটিসি ব্যাংক বেটা লঞ্চ করছে।
লঞ্চ করছে, ঠিক আছে। এখন আমি কী করবো, এখান থেকে সুইপ টু লার্ন মোর, ঠিক আছে, আমি এখানে সুইপ টু লার্ন মোরে ক্লিক করে দিব। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন তার লেখা আছে ব্যাংকিং সার্ভিস, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে প্রথমত কী করবেন, আপনার ডাউনলোড নাও, ঠিক আছে। অলরেডি কিন্তু আমার STC BANK যে অ্যাপসটি কিন্তু ডাউনলোড কিন্তু করা আছে। তো এরকম আসবে, ঠিক আছে, এরকম আসবে। আসার পর কী করবেন, এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দেবো। যখন আমি ওখানে ক্লিক করি দেন হচ্ছে ডাউনলোড করার কথা বলে, ডাউনলোড হচ্ছে আমার আগে থেকে কিন্তু STC BANK অ্যাপসটি কিন্তু ডাউনলোড করা ছিল, এখন আমার কোনো ডাউনলোড করতে হয়নি। আপনার যদি ডাউনলোড না করা থাকে ডাউনলোড করে নেবেন। দেন এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি, আবারও নেক্সটে ক্লিক করে দিচ্ছি, আবারও নেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেন আমি এখন এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফর্ম চলে আসছে, let's get started, enter your phone number, national I D, ইকামা and date of birth. এখানে আপনার সিম নাম্বার, ইকামা নাম্বার এবং আপনার জন্ম তারিখ সবগুলো তথ্য এখানে ফিল আপ করতে হবে। তো প্রথম ঘরটির মধ্যে আপনার সিম নাম্বার দিবেন। অবশ্যই সৌদি আরবে যে কোনো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার যে সিম নাম্বারটা আপনার আপনার ইকামার উপরে কিন্তু হতে হবে। অনেকে পাসপোর্টে সিম কিনে থাকেন, সেই সিম যদি আপনাদের অ্যাকাউন্ট করতে চান তখন অ্যাকাউন্ট করতে পারবেন না। আপনার ইকামাতে কিন্তু অবশ্যই আপনার সিমটি হতে হবে। তো আমি আমার ইকামার যে সিম নাম্বারটি আমি বসিয়ে নিচ্ছি এখানে। সিম নাম্বার বসানোর পর তারপরে দ্বিতীয় ঘরটির মধ্যে আমি দেবো আমার ইকামা নাম্বারটি। তারপরে তিন নম্বর ঘরটির মধ্যে ডেট অফ বার্থ, প্রথম হচ্ছে আপনার ডে, কয় তারিখ, তো আমি তারিখটা দিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবো। তারপরে কি মাস, মাসটা দিয়ে নেবো এখান থেকে। তারপর হচ্ছে জন্মসাল। তো সবগুলো তথ্য এখানে দেওয়ার পর তারপর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে I agree to the terms and condition and privacy notice. এখানে আমি একটা ছোট্ট একটা টিক চিহ্ন ক্লিক করে দিলে নিচে দেখতে পারবেন লেখা আছে এখানে কন্টিনিউ, কন্টিনিউতে আমি ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের সিমটির মধ্যে কিন্তু এখন চার সংখ্যা একটি ওটিপি আসবে, আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো ওটিপিটি এখানে আসার পর আমি ওটিপিটা এখন বসিয়ে নিচ্ছি। তারপর কিছুক্ষণ লোডিং হওয়ার পর ঠিক আপনাদের সামনে এখানে লেখা আসবে enter your S T C bank passcode. তো আমার এসটিসি পে আগে যে পাসকোডটি ছিল আমি সেম পাসকোডটি আমি আবার দিয়ে নিচ্ছি। আপনাদের যা যাদের এসটিসি পে অ্যাকাউন্টে আগের যে পাসকোডটি আছে সেটা আপনারা আবার দিয়ে নেবেন, নতুন করে তৈরি করার দরকার নেই, আপনার আগেরটি দিয়ে নেবেন। তো আমি আমার আগেরটি দিয়ে নিচ্ছি। আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি আপনার ঠিক এভাবে যদি ফলো করেন তাহলে আপনারা কিন্তু আশা করি করতে পারবেন। দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে, লোডিং হওয়ার পর আপনাদের সামনে ঠিক আরেকটি পেজ চলে আসবে, কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন লেখা আসছে কি register at trusted device, complete the required verification to set this phone as your trusted device to access your account. আমাদের যে হাতের যে মোবাইলটি বা যে ডিভাইসটি ডিভাইসটি তারা রেজিস্টার করতে বলতেছে এসটিসি ব্যাংকের সাথে। তো আমি এখন কি করব, ভেরিফাই your device আমি এখন এখান থেকে ক্লিক করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কল, আমাদের সিমের মধ্যে এসটিসি অফিস থেকে একটি ফোন কল আসবে, সেই ফোন কলটি আসার পর আমি এখান থেকে রিসিভ করলাম।
তো আমার ফোন কলটি আসার পর তারা আমাকে একটা সংখ্যা বলে, সেটা আমি ক্লিক করে দেই। ক্লিক করে দেওয়ার ফোনটি অটোমেটিক কেটে যায় এবং দেখতে পাচ্ছেন device register, your device has been successful registered as trusted device, click continue to complete your profile. আমার ডিভাইসটি কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আমি কী করবো, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। দেন দেখতে পাচ্ছেন লেখা আছে কিপ your account safe, ঠিক আছে, সেট আপ পাসকোড। আমি সেট আপ পাসকোডে আমি ক্লিক করে দিচ্ছি। তো এখানে আমাদের তারা বলতেছে যে create a strong password to secure your account, create your password. তো আমাদের একটা পাসওয়ার্ড তৈরি করে নিতে, যেহেতু এটা ব্যাংক, ঠিক আছে। প্রথমত তো আপনার ওইখানে পাসকোড আছে ছয় সংখ্যা যেটা আপনি দিয়েছেন, তারপরে আপনার এখানে আবার একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড আপনার কীভাবে দেবেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনার নামের অংশগুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। নামের ইংলিশে বড় হাতে দিবেন, তারপরে অংশগুলো দেবেন ছোটো হাতে, তারপর আপনার যে কোনো সংখ্যা ইউজ করবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার ইংলিশ আপনার নামের প্রথম অংশ বড় হাতে, তারপর দেবেন ছোটো হাতে, তারপরে যে কোনো সংখ্যা দিয়ে, তারপর আপনার অ্যাট the rate বা যে কোনো একটা চিহ্ন দিয়ে দিবেন। তো এরকম দেওয়ার পর দেখতে পাবেন নিচে সবগুলো কিন্তু আপনার এরকম টিক চিহ্ন উঠে যাবে গ্রিন কালারে। যদি আপনার সঠিক না হয় তাহলে কিন্তু আপনার রেড কালারে কিন্তু চিহ্ন থাকবে। তো আমি এটাকে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দেবো আমার সুবিধার জন্য। তো এখন আমি কি করব, এখান থেকে এখন আমি এখন আমি আমার পাসওয়ার্ডটা তৈরি করার পর আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। তো সেম পাসওয়ার্ডটা আমি আবার রি এন্টার পাসওয়ার্ড দিয়ে নিব। তো সেম পাসওয়ার্ডটা দেওয়ার পর এখন আমি কী করবো, কন্টিনিউতে ক্লিক করে দিব। এখন আমাদের সিমটির মধ্যে এসটিসি অফিস থেকে চার সংখ্যা একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আমি এখানে বসিয়ে নেব। তো ওটিপি চলে আসার পর আমি এখানে বসিয়ে দিচ্ছি। কিছুক্ষণ লোডিং হবে, লোডিং হওয়ার পর আপনাদের সামনে এরকম লেখা আসবে, thank you, your password has been create successful. মানে আমাদের পাসওয়ার্ডটি কিন্তু সাকসেসফুল ক্রিয়েট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার লেখা কিন্তু চলে আসছে উপর দিকে এসটিসি ব্যাংক থেকে hello M D your creating password, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এখন এখান থেকে ডানে ক্লিক করে দেব। তো এখানে চলে আসছে কি terms of use, our terms and condition, ঠিক আছে। এখন এখান থেকে আপনি এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ লোডিং হবে। তারপরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে কি ফেস অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে। এগুলাতে কোনো টাচ করার প্রয়োজন নেই, জাস্ট আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আমি এটাকে অ্যালাউ করে দিচ্ছি, আবার অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আমাকে আমার যে মোবাইলের যে ফিঙ্গারপ্রিন্ট লকটি আছে, আমি ফিঙ্গারপ্রিন্ট লকটি দিয়ে আমি এটাকে ওপেন করে নিচ্ছি। কিছুক্ষণ লোডিং হবে, লোডিং হওয়ার পর আপনাদের সামনে দেখতে পাবেন আরেকটি পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে কি verify your account, complete the following step to verify your S T C bank account, ঠিক আছে। Digital I D verification, verify your digital I D through of Absher. মানে আমি ভেরিফাই যদি ক্লিক করি, আমাদের যে আবশার যে অ্যাকাউন্টে আছে, আবশার আমাদের ওইখানে অ্যাকাউন্টে ঢুকতে হবে। ঢোকার পর ওইখান থেকে আমাকে এসটিসি যে রিকোয়েস্টটা ওইখান থেকে আমাকে অ্যাকসেপ্ট করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এখন এখান থেকে কী করবো, ভেরিফাইতে আমি ক্লিক করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন এখান থেকে ওপেন আবশার অ্যাপস আমি ক্লিক করে নিচ্ছি। লেখা নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ওপেন আবশার অ্যাপস, আমি ওপেন আবশার অ্যাপসে ক্লিক করে দিচ্ছি। এখন আমি আবশারে চলে আসলাম। দেন হচ্ছে আমি এখান থেকে লগ ইনে ক্লিক করে দিচ্ছি। দেন হচ্ছে আমার আবশারের ইউজার ইকামা নাম্বারটি এবং পাসওয়ার্ডটি আমি দিয়ে আবশারটি লগ ইন করে নিচ্ছি। দেন আমি এখান এখান থেকে পাসওয়ার্ড দেওয়ার পর আবশারের তারপর লগ ইনে ক্লিক করে দিচ্ছি, স্টে লগ ইন। তো আমাদের আবশারের যে সিম নাম্বারটি আমার আবশার এখন খোলা, সেই সিমটির মধ্যে আবশার থেকে একটু চার সংখ্যা ওটিপি আসবে, সেই ওটিপিটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। কিছুক্ষণ লোডিং হওয়ার পর ঠিক এরকম দেখা যাবে। তারপর এখন এখান থেকে আমি কি করব, দেন এখন এখান থেকে আমি মিনিম্যাক্স বের হয়ে আমি এখন আবার চলে আসব STC BANK অ্যাপসটির মধ্যে। এখানে দেখেন লেখা আছে ওপেন আবশার অ্যাপ, মানে আবশার অ্যাপ আমি ওপেন করার পর তারপরে আমি চলে যাব গো টু নোটিফিকেশনের মধ্যে, মানে আবশার যে নোটিফিকেশন আছে সেখানে চলে যাব। তারপর ওইখান থেকে আমি এটাকে অ্যাপ্রুভ করব। তারা এসটিসি থেকে আমাকে আবশার মধ্যে তারা কিন্তু একটা রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছে, সেই রিকোয়েস্ট আমাকে অ্যাকসেপ্ট করলে তখন আমার অ্যাকাউন্টটি কিন্তু হয়ে যাবে। তো আমি এখন আবার চলে যাচ্ছি আবশারের মধ্যে। দেন এখানে দেখতে পাচ্ছেন এই যে উপর দিকে কোনার দিকে আপনাদের বেল আইকনটি, এই ঘন্টাটি, এটার মধ্যে আমি ক্লিক করলাম। দেন দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে approval request Absher service S T C bank need to verify your digital card. আমি এখন এখান থেকে অ্যাপ্রুভাল রিকোয়েস্ট আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার এরকম আসবে S T C bank need verify your digital card. Then এখান থেকে আমি কী করবো, অ্যাকসেপ্টে ক্লিক করে দিচ্ছি। দেন আমাদের মোবাইলে যে ফিঙ্গারপ্রিন্ট লকটি আছে আমি এটা ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন your request has been accepted, ঠিক আছে। তো অ্যাকসেপ্টেড হয়ে যাওয়ার পর এখন এখান থেকে সরাসরি বের হয়ে আপনি আবার STC BANK এটা চলে আসবেন। আসার পর কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করবেন, অপেক্ষা করে অটোমেটিকভাবে আপনাদের সামনে এরকম চলে আসবে। দেখতে পাচ্ছেন স্টেপ ওয়ান থেকে আমরা এখন স্টেপ টু চলে আসছি। এখন এখানে দেখতে পাচ্ছেন your verified your digital I D, মানে আমাদের আইডিটা কিন্তু আবশারের সাথে কিন্তু ভেরিফাইড কিন্তু হয়ে গেছে আমাদের এসটিসি ব্যাংকের যে ইয়াটা। এখন আমাদের দ্বিতীয় যে কাজটি হচ্ছে কাস্টমার ইনফরমেশন, এখান থেকে আপনার কন্টিনিউ লেখাটির মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন personal information, place of I D, ইকামা issuance. তারপর এখানে প্লেস অফ আইডি ইস্যুয়েন্স এখানে ক্লিক করবেন। দেন এখানে আমি দিয়ে নিচ্ছি আমার আকামাটা কোথা থেকে তৈরি হয়েছে, তো আমি এটা দিয়ে দেবো তাবুক। আমার তাবুক, আমার কফিল হচ্ছে তাবুকের, তো এখানে আমি তাবুক দিয়ে নিয়েছি আমার আকামাটা কোথা থেকে হয়েছে। তারপর এমপ্লয়মেন্ট স্ট্যাটাস প্রাইভেট সেক্টর, এটা যেভাবে আছে সেইভাবেই থাকবে। তারপরে আপনার হচ্ছে এমপ্লয়ি নেম, আমার কফিলের নাম সালাম সামরি। তারপরে জয়েনিং ডেট, এটা আপনার দিয়ে নেবেন। তো আমি এটা এখান থেকে দিয়ে নিচ্ছি দুই হাজার, আমি এখান থেকে দুই হাজার একুশ এগারো দিয়ে নিচ্ছি, দিয়ে আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। এটা আপনার যে কোনো একটা দিলে সমস্যা নেই। তো profession common level, education level এখানে আমরা ক্লিক করে আমি এখান থেকে দিয়ে নিচ্ছি হাই স্কুল, ঠিক আছে। এখান থেকে আমি হাই স্কুল দিয়ে নিচ্ছি।
তারপর এখানে purpose of the account personal, এটা পার্সোনাল থাকবে, সমস্যা নেই। তারপর অ্যাকাউন্ট কারেন্সি সৌদি রিয়াল, এটা এইভাবে থাকবে। হোম ফোন নাম্বার এটা অপশনাল, এটা দিলেও পারেন না দিলেও সমস্যা নেই, এগুলো ফিল আপ করার প্রয়োজন নেই। আমি যেগুলো দেখাইছি আপনাদেরকে দেখতে পাচ্ছেন, আমার আকামা, তাবুক, তারপর প্রাইভেট সেক্টরস, কফিলের নাম, date of joining, common labour, high school দিয়েছি। তারপর এই যে দেখতে পাচ্ছেন are you political expose person, আপনি কি কোনো রাজনীতির সাথে জড়িত কিনা, এগুলো আপনার কোনো টাচ করার প্রয়োজন নেই, এগুলো যেভাবে আছে এভাবে থাকুক, সবগুলোতে নো দেওয়া আছে নোই থাকুক, ঠিক আছে, কোনো টাচ করার প্রয়োজন নেই। তারপর এখান থেকে আপনার কী করবেন, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ লোডিং হবে, লোডিং হওয়ার পর তারপর আপনাদের সামনে আরেকটি এরকম চলে আসবে ফিনান্সিয়াল ইনফরমেশন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে প্রাইমারি সোর্স অফ ইনকাম, এটা স্যালারি দেওয়া আছে, এটা টাচ করার প্রয়োজন নেই। মান্থলি ইনকাম রেঞ্জ দুই থেকে পাঁচ হাজার রিয়াল, এটাও এইভাবে থাকুক, সমস্যা নেই। তারপর এখানে লেখা আছে do you have other source of income, আপনার অন্য কোনো ইনকাম আছে কিনা, এটা আপনার টাচ করার প্রয়োজন, এটা নো আছে নোই থাকুক, সমস্যা নেই। তারপর expected number of monthly deposit, আপনি কী পরিমাণ ডিপোজিট আপনি করবেন, ঠিক আছে, তো আপনি এখানে দিতে পারেন। আমি এখান থেকে দিয়েছি পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ ডিপোজিট অ্যান্ড অ্যাবুভ, মানে একশো পঞ্চাশ থেকে উপরে আর কি, এটা আপনি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তারপর এক্সপেক্ট মান্থলি ডিপোজিট অ্যামাউন্ট, এখান থেকে আমি ক্লিক করব। তো এখান থেকে দিচ্ছি আমি পাঁচ হাজার, পাঁচ হাজার দিয়ে দিচ্ছি এখান থেকে আপনি ডিপোজিট মাসে, ঠিক আছে। তারপরে নাম্বার মান্থলি উইথড্র, এইটাও আমি এখান থেকে দিয়ে নেব, অ্যাবভ দিয়ে নিচ্ছি এখান থেকে। তারপর এক্সপেক্ট মান্থলি উইথড্র অ্যামাউন্ট, এখান থেকে আমি দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি আমি দশ হাজার রিয়াল, ঠিক আছে, আমি দশ হাজার রিয়াল দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এগুলো এখানে প্রথমটা যে মান্থলি ডিপোজিট, এটা দেড়শো ডিপোজিট দিবেন একশো পঞ্চাশ, তারপরে দিবেন আপনার পাঁচ হাজার রিয়াল, তারপরে উইথড্র দিবেন হচ্ছে মান্থলি পঞ্চাশ অ্যান্ড অ্যাবভ, তারপরে উইথড্র অ্যামাউন্ট দিবেন দশ হাজার রিয়াল, ঠিক আছে। এগুলো সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর এখন আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব, ঠিক আছে। তারপর এখানে চলে আসে কি additional information, provide your foreign residence details and applicable, ঠিক আছে। তো এগুলাতে আপনার do your residence address outside Saudi Arabia, এগুলোতে কোনো টাচ করার প্রয়োজন নেই, এগুলো এইভাবে থাকুক, ঠিক আছে। তো এখানে টোটাল পাঁচটা হচ্ছে আপনার ধাপ, তার মধ্যে আমরা তিনটা কমপ্লিট করে ফেলছি, আর দুইটা ধাপ আমাদের কমপ্লিট করতে হবে। তো এখন আমরা এখান থেকে কী করবো, টাচ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। কিছুক্ষণ লোডিং হবে, লোডিং হওয়ার পর আপনাদের সামনে, ঠিক আছে, আরেকটি অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন লেখা আছে ট্যাক্স ইনফরমেশন, ঠিক আছে। এটা তো কোনো টাচ করার প্রয়োজন নেই, জাস্ট এখান থেকে আপনার কন্টিনিউতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এডিশনাল কন্ট্যাক্ট ইনফরমেশন, ঠিক আছে। আপনার বাংলাদেশে আপনার যে কারো একজনের নাম এখানে দিয়ে নেবেন। তো আমি আমার বাংলাদেশে দেখা গেছে আমার বাবার নাম দিয়ে নিচ্ছি, তো সম্পর্কে সে আমার বাবা হয়, তো আমি এখানে দিয়ে নিচ্ছি ফাদার। সৌদি আরবে সেই সিম নাম্বারটা আমি আমারও আমি এখানে দিয়ে নিচ্ছি। তো সিম নাম্বারটি দেওয়ার পর তারপর বাংলাদেশের সিম নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, এভাবে থাকুক। দেন হচ্ছে এখান থেকে কী করবেন, এখন কন্টিনিউতে ক্লিক করে দিব।
কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে, কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন thank you, you are all set, we will notify you once your account ready to get started. দেখতে পাচ্ছেন dear customer, primary account ending this has been create successful. আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এখন আমি এখান থেকে ডানে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভেরিফাই your account, ঠিক আছে, আমার আইডি কিন্তু ভেরিফাইড হয়ে গেছে এবং আমার কমপ্লিট the KYC এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কী করে নিচে দেখতে দেখতে পাচ্ছেন লেখা আছে গেট স্টার্ট। আমার এসটিসি ব্যাংকে এতক্ষণ আমি যা যা করেছি সব আপনারা দেখতে পেয়েছেন। এইভাবে প্রত্যেকটা আপনার স্টেপগুলো আপনারা সুন্দর মতো ফিল আপ করবেন। তারপর যারা ফিল আপ না করতে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে করে দিতে পারবো অল্প টাকা বিনিময়ে। তো এখন আমি এখান থেকে কী করবো, গেট স্টার্টে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এই যে হচ্ছে আমাদের এসটিসি যে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু দেখতে পাচ্ছেন এই যে চলে আসছে মেইন হোম পেজ। এই যে আমাদের এসটিসি ব্যাংক, ঠিক আছে, এই যে আমাদের এসটিসি ব্যাংকের যে আমার বর্তমান প্রাইমারি অ্যাকাউন্ট, এই যে আমার আইবিএন নাম্বার সব কিছু কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে। অ্যাকাউন্ট স্টেটমেন্ট সব কিছু কিন্তু এখানে আমার দেওয়া আছে, আমার নাম, অ্যাকাউন্ট নাম্বার, আইবিএন নাম্বার, ঠিক আছে। তারপর আমি যদি এখান থেকে ক্লিক করি, এই যে অ্যাড মানি আছে, ঠিক আছে, সব আগের মতোই আছে। সেন্ড মানি, সেন্ড ইনকাম, তারপর আমার এই যে কিউআর স্ক্যানার, এখান থেকে আমি স্ক্যান করতে পারবো। তারপরে যে সাদাত বিল, ঠিক আছে, সব কিছু অপশন কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা সব কিছু এখান থেকে করতে পারবেন। এখানে সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে আমার অ্যাকাউন্ট, আমি যদি ক্লিক করি, এই হচ্ছে আমার এসটিসি ব্যাংক অ্যাকাউন্ট, এবং আমি যদি কার্ডে ক্লিক করি, এই হচ্ছে আমার কার্ড, ঠিক আছে, প্রাইমারি অ্যাকাউন্ট। আর এই হচ্ছে আমার এসটিসি পে কার্ড, এই যে এসটিসি ব্যাংক, এই যে এসটিসি ব্যাংক, ঠিক আছে। তো আমার কিন্তু অলরেডি কার্ড কিন্তু আছে, চাইলে আপনারা কার্ডের জন্য আবেদন করতে পারেন। কার্ডের জন্য আবেদনটা একদম ইজি। আপনারা কী করবেন, এখানে যে ক্রিয়েট নিউ এক কার্ডে এখানে আপনারা ক্লিক করে দেওয়ার পর আপনারা কি করবেন, আপনার এখান থেকে আমার অলরেডি কার্ড আছে, আপনার স্টার নিউ সাবস্ক্রিপশনে আপনার ক্লিক করবেন। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি ব্যাকে গিয়ে। কার্ডে আসার পর এখানে আপনার কী করবেন, ক্রিয়েট এ নিউ কার্ডে ক্লিক করবেন, দেন স্টার্ট নিউ সাবস্ক্রিপশনে ক্লিক করবেন। তারপরে এই যে ফিজিক্যাল কার্ড, ঠিক আছে, এসটিসি ব্যাংক ফিজিক্যাল কার্ডে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার কী করবেন, মাদা কার্ডটি নেবেন, ঠিক আছে। এই যে মাদাতে ক্লিক করার পর এই যে মাদা ভিসা এসটিসি ব্যাংক দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে আপনার সিলেক্ট এই কার্ডে, তো এইভাবে আপনারা কিন্তু এই এসটিসি ব্যাংকের যে ইয়াটি কিন্তু আপনারা করে নিতে পারবেন। আমি আপনাদের এতক্ষণ যেভাবে দেখিয়ে দিয়েছি।
তো অনেকে বলেন যে ভাই কল করতে পারতেছি না, তো যারা করতে পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের করে দিতে পারবো অল্প টাকার বিনিময়ে। তো এই ছিল মূলত কীভাবে আপনার এসটিসি পে থেকে কনভার্ট করে আপনি এসটিসি ব্যাংকে অ্যাকাউন্ট করে নেবেন, বা যারা এসটিসি পে অ্যাকাউন্ট নাই তারা যেভাবে দেখিয়েছি সেম একইভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো যাই হোক, তো ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।